যারা জনগণের নাগরিক অধিকার হরণ করেছে, সেই নাগরিক অধিকার হরণকারীরা কোনোভাবেই যেন আগামী নির্বাচনে কোথাও দায়িত্ব পালন করতে না পারে, আগামী নির্বাচনে নির্বাচনেও যেন তারা প্রশ্নবিদ্ধ করতে না পারে, সেই জন্য আগামী নির্বাচনের আগে
দর্শক আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার পক্ষ থেকে আপনাদের সবাইকে দৈনিক শিক্ষা লাইভে স্বাগত জানাচ্ছি। দর্শক, দৈনিক শিক্ষা ডট কম এর পক্ষ থেকে এই মুহূর্তে আমরা আছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে। দর্শক, আপনারা জানেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের তাদের অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করেছে গত চৌঠা জুন এবং সেই ফল প্রকাশের পর বিশ হাজারের কিছু বেশি সংখ্যক প্রার্থী তারা অনুত্তীর্ণ হয় এবং এর পরপরই কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে বিভিন্ন ধরনের কর্মসূচি তারা রেখেছেন। অর্থাৎ যারা অংশ নিয়েছেন শিক্ষক নিবন্ধনে তারা বলছেন যে যারা অংশ নিয়েছেন তাদেরকে যেন অবশ্যই সনদ দেয়া হয় এবং এর দাবিতে আপনারা দেখতে পেয়েছেন যে বিগত দিনগুলোতে বিভিন্ন সময় এনটিআরসি এর সামনে এবং প্রেস ক্লাবের সামনে কিন্তু তাদের কর্মসূচি কিন্তু চলমান রয়েছে এবং আজকেও কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ।
সনদ চাই, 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 সনদ চাই,
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
সনদ চাই, সনদ চাই, সনদ চাই, সনদ চাই, সনদ চাই, সনদ চাই।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, সনদ চাই, সনদ চাই,
সনদ চাই, সনদ চাই। আড়াই বছর ফিরিয়ে দে।
এক দফা এক দাবি, সনদ চাই, সনদ চাই,
সনদ চাই, সনদ চাই, আড়াই বছর ফিরিয়ে দে, নইলে আমায় সনদ দে,
নইলে আমায় সনদ দে, আড়াই বছর ফিরিয়ে দে,
দফা এক দাবি এক, সনদ চাই, সনদ চাই,
চাই, সনদ চাই, এক দফা এক দাবি, আড়াই বছর ফিরিয়ে দে।
সনদ চাই, সনদ চাই, সনদ চাই, সনদ চাই,
সনদ চাই, সনদ চাই, এক দফা এক দাবি, সনদ চাই, সনদ চাই,
দফা এক দাবি সনদ চাই, সনদ চাই, দফা এক দাবি এক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
থাকতে পারি না, আমার তো আয়া পড়তো, আমার ভালো লাগে না।
আপনাদের মধ্যে থেকে কি কেউ কথা বলবেন? আপনার নাম বলবেন, আপনি যে কি বিষয়ে পরীক্ষা দিয়েছেন এবং আপনি আজকে কেন এখানে, এটা বলবেন, একটু লাউডলি বলবেন।
আমি ফারুকুন্নাহার শাবনূর, আমি আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা বঞ্চিত একজন প্রার্থী। আমি বাংলা বিষয়ের উপরে ভাইবা দিয়েছিলাম। আমি খুব দুঃখের সাথে বলতে চাই, আমি আমার সহপাঠীদের মধ্যে মানে সবার কাছে পরিচিত ছিলাম একজন মেধাবী স্টুডেন্ট হিসেবে। আমি আঠারো লক্ষ প্লাস স্টুডেন্টকে পিছনে ফেলে মাধ্যমিকে প্রিলিমিনারি পাস করি এবং একই সাথে আমি কলেজ প্রভাষক পর্যায়েও প্রিলিমিনারি উত্তীর্ণ হই। এবং পরবর্তীতে আমাকে যখন আমি যখন রিটেন পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নেই, আমি দুইটা প্রিপারেশন সম্পূর্ণ আলাদাভাবে, দুইটা সাজেশন আলাদা, দুইটা সিলেবাস সম্পূর্ণ আলাদা, সেইভাবে আমি প্রিপারেশন নেই দুইটা বিষয়ের জন্য।
সম্মানিত উপস্থিতি,
এবং সেখানেও আমি মাধ্যমিক এবং বাংলা প্রভাষক পর্যায়ে উত্তীর্ণ হই লিখিত পর্যায়ে।
কুমিল্লা নাগরিক আন্দোলন কর্তৃক আয়োজিত অবস্থান কর্মসূচির এই পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন জনাব
একটা পর্যায়ে যখন ভাইবার জন্য ডাকা হয় তখন আমি দুইটা বিষয়ের উপরে ভাইবায় attend করি এবং আমার ভাইবার যেদিন আমি কলেজ প্রভাষক পর্যায়ে ভাইবা দেই, আমি সবার শেষে ভাইবা দিয়েছিলাম।
A K M Siddique, senior vice chairman, কেন্দ্রীয় নাগরিক আন্দোলন।
আমার বোর্ডে তিরিশ জনের মধ্যে লাস্ট ভাইবা প্রার্থী ছিলাম আমি।
চোদ্দ আঠারো
তখন ম্যাম আমাকে জিজ্ঞেস করে যে আপনি কি নার্ভাস? পরে বলি না ম্যাম, আমি এখানে সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে এসে দাঁড়িয়েছি আপনাদের সামনে।
বিনা ভোটের সরকার দিনের ভোট রাতে রাতে এবং ডামি নির্বাচন এর কর্মকর্তা কর্মচারীদের আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার প্রতিবাদে আজকের এই সীমাবর নাগরিক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি
আমি আঠারো লক্ষ প্লাস স্টুডেন্টকে পিছনে ফেলে আজকে এই ভাইবা বোর্ডে। ম্যাম বলে আপনাকে একটু হতাশ মনে হচ্ছে। ম্যাম বলে আপনার কি বাচ্চা আছে? আমি বলি হ্যাঁ ম্যাম, আমি তো বাচ্চা রেখে আসছি। সকাল এগারোটায় আমি এখানে আসি আর বিকাল পাঁচটা বাজে তখন। ওই দিন আমাদের কোর্স সর্বশেষ ভাইবা নিয়েছিল এবং অনেকে সমালোচনাও করছিল যে এত সময় একটা বোর্ডে সময় ক্ষেপণ কেন করে।
রাজপথের লড়াকু কর্মী জনাব বিএনপি
এরপরে আমরা ভাইবা দিয়ে যখন একজন স্যার আমাকে প্রশ্ন করে আপনি কোথা থেকে পরীক্ষা দিয়েছেন?
চেয়ারপারসন এবং খালেদা জিয়া অন্যতম উপদেষ্টা
আমি বলি স্যার আমি সরকারি বিএম কলেজ বরিশাল থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করি ফার্স্ট ক্লাস নিয়ে।
জনাব
এরপর স্যার আমাকে দেখলেন যে পাঁচটা প্রশ্ন করেন, আমার স্যার নেয়নি।
রয়েল থেকে আমরা আজকে আসসালামু আলাইকুম।
সেখানে আমি তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিই এবং আরেকটা রচনামূলক প্রশ্ন মাধ্যমে আমি উত্তর দিলে পরে ম্যাম বলে এটা আপনি আরেকটু বুঝিয়ে বলুন।
পরে আমি ওটার
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠান সুন্দর আগ্রহ করে নির্বাচনের সময় কর্মকর্তাদের বর্তমান নির্বাচন পরিবর্তন না করার বিষয়ে। তো আসলে এই ফ্যাসিস্ট হাসিনার আমলে যারা নির্বাচনগুলো করেছে, জুনিয়র প্রার্থী করেছে, এগুলো আমাদের কারো দরকার নাই। তো আসলে আমি এখানে এগুলো নিয়ে কথা বলতে চাই না, এগুলো আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারাই বলবেন। তো আমাদের আজকে প্রধান অনুষ্ঠান আমাদের সদস্য।